দাবিগুলি ছিল সাত দফা সেই সাত দফা দাবি এখন আমাদের হয়ে গেছে সেই দাবি সমূহগুলো বলছি নাম্বার এক পে কমিশন গঠন পূর্ব বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন বেতন স্কেল পার্থক্য সমাহারে বিদ্যালয় ও গ্রেড সংখ্যা কমাতে হবে পে কমিশনের এগারো বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে অন্তর্বর্তীকালীন সময়ে জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মার্ক ভাতা প্রদান করতে হবে

নিয়মিত করার সহ শতভাগ আজকে কত প্রদান করতে হবে চার নম্বর দাবি সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি বছর করতে হবে ও সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সাহিত্য শাসিত আধা সাহিত্য শাসিত বিশ্ববিদ্যালয়ে কর্মচারী নিয়োগ এবং কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় সহ সমিতি সংগঠনের প্রতিনিধিকে কমিটিতে রাখতে হবে দাবি পাঁচ বাজারে বাজার মূল্যে উদ্যোগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয় পূর্ব সকল বাধা পূর্ণ নির্ধারণ ও একালো থেকে বিশ গ্রেড কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে ভাবে পণ্য সরবরাহ করতে হবে দাবি নম্বর ছয় সকল সাহিত্য শাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের পার্শ্বায়িতি পরিবর্তনের পেনশন পরিবর্তন সহ বিদ্যমান পার্শ্বায়িতি আনুষ্ঠানিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ পেনশন গ্র্যাজুয়েটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে দাবি নাম্বার সাত সরকার কর্তৃক অনুমোদন কৃত সোনালী ব্যাংকের মাধ্যমে পেনশন ও গ্রেজুয়েটির উপর ভিত্তি করে চার পার্সেন্ট গৃহ নির্মাণ ঋণ প্রদানের সুবিধা রয়েছে সরকার কর্তৃক ঘোষিত নীতিমালা শর্ত অনুযায়ী লোন সুবিধা সাধারণ কর্মচারীগণ ভোগ করতে পারেন না অতএব নীতিমালা সংশোধন করতে হবে এ আমাদের সাত নম্বর দাবি